প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতীয় নীতিবিদ্যা এবং দর্শনের আলোচনায় আমরা যেটা দেখতে পাই যে চারটি যে পুরুষার্থ স্বীকৃত হয়েছে তার মধ্যে মোক্ষ বা মুক্তি চার্বাক বাদে প্রায় সমস্ত দর্শনই স্বীকৃত হয়েছে। অবশ্য মোক্ষ বা মুক্তির স্বরূপ নিয়ে বিভিন্ন দার্শনিকদের মধ্যে কিছু কিছু মতভেদ রয়েছে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই মোক্ষ বা মুক্তি সম্পর্কে সাংখ্য যোগ, এই যে সমাজতন্ত্র দর্শন, এই সাংখ্য যোগ দর্শনের বক্তব্য। সাংখ্য যোগ মতে মুক্তি কথাটি কৈবল্য অর্থে ব্যবহৃত হয়েছে। সাংখ্যমতে আত্মা পুরুষ নামে পরিচিত, আর এই পুরুষ হল ত্রিগুণাতীত চৈতন্য স্বরূপ সত্তা। পুরুষ অপরিণামী, কূটস্থ এবং নিত্য হওয়ায় বন্ধন একে স্পর্শ করতে পারে না, আর বন্ধন না থাকায় পুরুষের মুক্তিরও কোনো প্রশ্ন নেই। তাই সাংখ্য মতে আত্মার বন্ধন এবং তার মুক্তির যে ধারণা, এই ধারণা একান্তই ভ্রম মাত্র। সাংখ্যযোগ মতে পুরুষ ও প্রকৃতি যে ভিন্ন, এই জ্ঞান বা বিবেক জ্ঞান কৈবল্য লাভের উপায় হিসাবে স্বীকৃত হয়েছে। তাদের মতে সত্য, রজ ও তম এই তিন গুণের বিপরীত হওয়ার জন্যই পুরুষের কৈবল্য বা মুক্তি সিদ্ধ হয়ে থাকে। নিত্য শুদ্ধ নিত্যমুক্ত পুরুষের পক্ষে প্রকৃত বন্ধনের সম্ভাবনা নেই বলেই পুরুষকে সাংখ্য দর্শনে উদাসীন বলা হয়েছে। অথচ উদাসীন হওয়া সত্ত্বেও পুরুষকে কর্তা বলেই মনে হয়। এর ফলে স্পষ্টই বোঝা যায় যে পুরুষ অবিবেকী নন। এই দুই দর্শনে, অর্থাৎ সাংখ্য যোগ দর্শনে, পুরুষ ছাড়া অন্য কিছুই চেতন বলে স্বীকৃত হয়নি। অথচ বিবেক জ্ঞান না থাকা বিবেক জ্ঞান না থাকা অচেতনের পক্ষে সম্ভব নয়, কারণ অবিবেক বিবেক সাক্ষাৎকারের দ্বারা দ্রবীভূত হয়, এটি স্বীকৃত সত্য। অবিবেক যদি চেতনের না হয় তাহলে অবিবেক বিবেক সাক্ষাৎকার স্বরূপ চৈতন্যের দ্বারা দূর হতে পারে না। যেমন সূর্যের তেজের দ্বারা অনালোকিত বস্তুই আলোকিত হয়ে থাকে, কিন্তু যে বস্তুর ওপরে সূর্যের আলো পড়ে না সেই বস্তুর অন্ধকার সূর্যের দ্বারা, সেই বস্তুর যে অন্ধকার তা সূর্যের আলোর দ্বারা কিন্তু দূর হয় না। সুতরাং অবিবেক যদি চেতনার চেতনের না হয় তাহলে চৈতন্য স্বরূপ বিবেক সাক্ষাৎকারের দ্বারা অবিবেক দূর হতে পারে না। সুতরাং অবিবেক পুরুষেরই হওয়া প্রয়োজন।
কিন্তু সাংখ্যমতে পুরুষ নিত্য স্বপ্রকাশ বলে তার অবিবেকের সম্ভাবনা নেই। অন্তঃকরণ বৃত্তি যতক্ষণ পর্যন্ত প্রকৃতি পুরুষের ভেদের অভিব্যঞ্জক না হয়, ততক্ষণ বৃত্তি ও পুরুষের ভেদ গৃহীত না হওয়ায় এই অবস্থায় প্রতিবিম্বিত পুরুষকে অবিবেকী বলা হয়। আবার তারই প্রতিকূল বৃত্তিতে প্রতিবিম্বিত পুরুষকে মুক্তরূপে ব্যবহার করা হয়। তাই সাংখ্যকারিকায় পুরুষকে সমস্ত বৃত্তির দ্রষ্টা হিসাবে সাক্ষী বলা হয়েছে। সাংখ্য দর্শনে পুরুষ চৈতন্য স্বরূপ বলে তার দেখার বা জানার শক্তি রয়েছে। সুতরাং পুরুষ হলো সাক্ষী, পুরুষ ছাড়া অন্যান্য সবই হলো অচেতন, সুতরাং তাদের দেখার সামর্থ্য নেই, এই জন্য তারা সাক্ষী নন। সাংখ্যমত অনুসারে যা ত্রিগুণাত্মক তা অচেতন, সুতরাং পুরুষ ত্রিগুণাত্মক নন বলেই পুরুষ চেতন ও অপরিণামী। এজন্যই পুরুষ কৈবল্য মুক্ত, অর্থাৎ সর্বদাই অবিকৃত রূপে দ্বন্দ্বরূপে অবস্থিত। এই কৈবল্যই মোক্ষ বা দুঃখের আত্যন্তিক নিবৃত্তি। পুরুষের ভোগ এবং অপবর্গ সাধনের দ্বারা প্রকৃতি নিজের চরিতার্থতা লাভ করে থাকে। এই অবস্থায় প্রকৃতির সাথে পুরুষের যখন ভোগজনক অদৃষ্ট প্রসূত কোনো সম্বন্ধ না থাকে, তখনই মানুষের দেহপাত ঘটে থাকে। এই দেহপাত হলেই প্রকৃত কৈবল্য বা দুঃখের আত্যন্তিক নিবৃত্তি সম্ভব হয়। এই হলো অপবর্গ বা মুক্তি। দুঃখের এরূপ নিবৃত্তির পর আর কোনো কখনো কোনোভাবেই দুঃখের আবির্ভাবের আর সম্ভাবনা থাকে না। সুতরাং প্রকৃত সাংখ্যতত্ত্ব অনুশীলনের দ্বারা তত্ত্বজ্ঞান লাভ হলে তিনটি দুঃখের চিরকালীন যে নিবৃত্তি বা কৈবল্য সম্ভব। সুতরাং সাংখ্য স্বীকৃত পঞ্চবিংশতি তত্ত্বের অনুশীলন মোক্ষের উপায়। অন্যান্য ভারতীয় দার্শনিকদের মতো সাংখ্য দার্শনিকরাও ব্যক্তি জীবনে সুখের চেয়ে দুঃখের প্রাবল্যের কথা স্বীকার করেছেন এবং তারা বলেছেন যে এমন কোনো মানুষ নেই যে এই দুঃখরূপ মহাসমুদ্রে অভিজ্ঞ সাঁতারু বা ডুবুরির রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করতে চায়। তাই তারা তিন প্রকার দুঃখের বিনাশক প্রত্যেক মানুষের পুরুষার্থ বলে স্বীকার করেছেন এবং ত্রিবিধ দুঃখের আত্যন্তিক বিনাশকে মুক্তি বা অপবর্গ বলে তারা বর্ণনা করেছেন। প্রকৃতপক্ষে প্রকৃতির বন্ধন হয়, পুরুষের বন্ধন সম্ভব নয়। প্রকৃতির সংসর্গবশত পুরুষের বন্ধনের ভ্রম হয়ে থাকে। প্রকৃতিগত বন্ধন সংসার মোক্ষ পুরুষে আরোপিত হয়ে থাকে। এর ফলে পুরুষ নিজেকে বদ্ধ বলে মনে করে এবং নিজেকে জ্ঞান জ্ঞান জ্ঞাতা, কর্তা ও ভোক্তা মনে করে। দেহের সঙ্গে নিজেকে অভিন্ন বলে মনে করে এবং তিন প্রকার দুঃখে সে ক্লিষ্ট হয়। কিন্তু আত্মা স্বরূপত বিশুদ্ধ চৈতন্য, তাতে কখনো জ্ঞাতৃত্ব, কর্তৃত্ব ও ভোক্তাভাব থাকতে পারে না। বিবেক জ্ঞান উদয় হলে আত্মার এই ভ্রম দূর হয়ে থাকে। তখন সে নিজের স্বরূপ সম্বন্ধে সচেতন হয় এবং প্রকৃতি থেকে নিজেকে পৃথক করে রাখে। আত্মা বা পুরুষের কোনো পরিণাম বা বিকার নেই। আত্মা জ্ঞাতা, কর্তা, ভোক্তা নয়। আত্মা কেবল সাক্ষী চৈতন্য মাত্র। আত্মা ও অনাত্মার ভেদজ্ঞানই হল সাংখ্য যোগ মতে বিবেক জ্ঞান। দেহ, ইন্দ্রিয়, মন, অহংকার, বুদ্ধি প্রভৃতি অনাত্ম বস্তু। আত্মা শুদ্ধ চৈতন্য স্বরূপ। আত্মা যে দেহাদি ইন্দ্রিয় থেকে, ইন্দ্রিয় প্রভৃতি থেকে পৃথক, এই জ্ঞানই হল বিবেক জ্ঞান। সাংখ্যযোগ মতে এই বিবেক জ্ঞান উপস্থিত হলেই মুক্তি লাভ সম্ভব হয়ে থাকে। সাংখ্যমতে ব্যক্ত অব্যক্ত গ বিজ্ঞানাৎ, অর্থাৎ ব্যক্ত, অব্যক্ত এবং গ, এই ত্রিবিধ তত্ত্বের অপরোক্ষ জ্ঞান থেকে কৈবল্যরূপ পরম পুরুষার্থ লাভ করা যায়। সাংখ্যমতে বুদ্ধি, অহংকার, একাদশ ইন্দ্রিয়, পঞ্চতন্মাত্র ও পঞ্চমহাভূত, এই ত্রয়োবিংশতি তত্ত্বের নাম হল ব্যক্ত তত্ত্ব। ব্যক্তের কারণস্বরূপ প্রকৃতি তত্ত্বকে বলে অব্যক্ত। গ এর অর্থ যিনি জানেন, অর্থাৎ পুরুষ। এই তিনটির পৃথক পৃথক জ্ঞান হলে প্রকৃতি পুরুষ ভেদ জ্ঞান হয়ে থাকে। সাংখ্যমতে মুক্তি বা কৈবল্য লাভ করতে গেলে প্রথমে শ্রুতি, স্মৃতি প্রভৃতি থেকে ব্যক্ত অব্যক্ত পুরুষকে পৃথক পৃথকভাবে শ্রবণ করতে হবে। তারপর এই শব্দবোধের বিষয়কে ব্যবস্থিত করতে হবে। তার ফলে পুরুষ প্রকৃতির ভিন্নতা তথা বিবেক জ্ঞান উপলব্ধি হবে। এই মুক্তি হলো তাদের মতে জীবন মুক্তি। সাংখ্য দার্শনিকেরা জীবন মুক্তি স্বীকার করেছেন। তারা বলেন জীবন মুক্তি অবস্থায় ত্রিবিধ দুঃখের নাশ হয়, তারপর প্রারব্ধ কর্মের নাশে দেহের বিনাশ হলে পুনরায় যে মুক্তি ঘটবে তাতে আর পুরুষের সাথে প্রকৃতির সম্বন্ধই হবে না। এই মুক্তিটি তাদের মতে বিদেহ মুক্তি নামে পরিচিত। বিজ্ঞান ভিক্ষু বলেছেন যে বিদেহ মুক্তি হলো আসল মুক্তি। সাংখ্য মতে কেবল কৈবল্য প্রাপ্তি জীবের পরম নিঃশ্রেয়স এবং এর থেকে অধিক আর কোনো পুরুষার্থ নেই বলে তা নিরতিশয়।
দেহযুক্ত অবস্থায় দেহ ও মনের প্রভাব থেকে সম্পূর্ণ মুক্তি সম্ভব নয়। সাংখ্য দার্শনিকেরাও বৈদান্তিকদের মতো যুক্তি যুক্তিকে পরমানন্দের অবস্থা বলে মনে করেন না। তারা বলেন মুক্তিতে দুঃখত্রয়ের বিনাশ হয় মাত্র। সাংখ্য দার্শনিকেরা বলেন সুখ দুঃখ পরস্পর সাপেক্ষ, দুঃখ ছাড়া মুক্তি লাভ হয় না, দুঃখ ছাড়া সুখ লাভ হয় না, আবার সুখ ছাড়া দুঃখ লাভ হয় না। ফলে মুক্ত অবস্থায় যখন দুঃখ থাকে না তখন বস্তুত সুখও থাকে না। সাংখ্য তত্ত্ব দর্শনের ব্যবহারিক প্রয়োগ হিসাবে যোগ দর্শনের প্রতিষ্ঠা। যোগ দর্শনে আত্মতত্ত্ব জ্ঞান লাভের যেসব ক্রিয়াকর্মের কথা রয়েছে তাতে নিঃসন্দেহে সাংখ্যকে মুখ্য অভিলাষী দর্শন বলা যায়। দেহ, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধির অতীত চৈতন্যরূপ আত্মার জ্ঞান লাভের যে পথ নির্দেশ যোগ দর্শনে দেওয়া হয়েছে, সমস্ত দুঃখের আত্যন্তিক বিনাশ বা মুক্তির জন্য তার চেয়ে গভীরতর জীবনচর্যার নির্দেশ আর কিছু হতে পারে না। যোগদর্শনে সমাধি লাভের বিভিন্ন যে উপায়গুলি বা প্রক্রিয়াগুলির উল্লেখ করা হয়েছে, যোগ সাধনায় বৈরাগ্য বা বিবেকজ্ঞান লাভ হলেই মুক্তি লাভ করা সম্ভব হয়ে থাকে বলে যোগ দার্শনিকেরা মনে করেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ভারতীয় দর্শনের স্বীকৃত যে চারটি পুরুষার্থ তার মধ্যে মোক্ষ বা মুক্তি সম্পর্কে সাংখ্য যোগ এই সমান্তর যে সমানতন্ত্র যে দর্শন, সেই সমানতন্ত্র দর্শনের আলোচনা। ভারতীয় দর্শনের এই মোক্ষ সম্পর্কে, মুক্তি সম্পর্কে এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। মনোযোগ সহকারে তোমরা শোনো, বারংবার শোনো। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আজকের মতো মুক্তি সম্পর্কে সাংখ্য যোগ দর্শনের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।